আজকের রেসিপি শীতের নলেন গুড়ের রসগোল্লা। বাড়িতে খুব সহজে বানানো যায়, বানানোর জন্য খুব বেশি উপকরণ প্রয়োজন পড়বে না। এই নলেন গুড়ের রসগোল্লা এটি আমার ভীষণ পছন্দের একটি মিষ্টি। বাড়িতে কিভাবে দারুণ সুস্বাদু নরম তুলতুলে স্পঞ্জি গুড়ের রসগোল্লা বানাতে পারবেন শুধু দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নলেন গুড়ের রসগোল্লা। যেহেতু এখন প্রত্যেক জায়গাতে কিন্তু গুড় অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, একটাই আপনাদের সমস্যা হয়, রসগোল্লা পারফেক্ট আপনারা বানাতে পারছেন না। গরম অবস্থায় ভালো ফুলছে কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম চুপসে যাচ্ছে। এর টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদমই চুপসাবে না, পুরো দোকানের মতো একদমই টগর হয়ে থাকবে ঘন্টার পর ঘন্টা। প্লিজ এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। এখানে আমি দু লিটার গাই দুধ নিয়েছি। এই রসগোল্লা বানাতে গেলে একটু খাঁটি দুধের দরকার। বাজারে দেখবেন ফুল ক্রিম বলে লেখা থাকে, সেই দুধের প্যাকেটটা নিয়েও করতে পারেন। যখনই উতলে যাবে সেই সঙ্গে সঙ্গে একটা ডাবুর সাহায্যে দুধটাকে এইভাবে করতে হবে, কোনোভাবে যেন দুধের মধ্যে সর না বসে, এটা কিন্তু একটু মাথায় রাখবেন। আমি ছোট্ট ছোট্ট টিপস বলবো, আপনারা একটু মাথায় একটু রেখে এই রসগোল্লাটা বানাবেন। আজ আমাদের রান্নাঘরে পাশের বাড়ি এক ভাইজির ছেলে এসছে, মানে মামার বাড়িতে এসছে, পরীক্ষা হয়ে গেছে বলে তো চলে এসছে যে মামিমা কি করছে দেখবো বলে। কোন ক্লাসে পড়ো বাবু?
এবার ওয়ানে উঠবো।
এবারে ওয়ানে উঠবে।
খুব ভালো।
আমাদের অঙ্কিতের জুড়ি তাহলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অঙ্কিতের।
অঙ্কিতের জুড়ি, অঙ্কিত ওয়ানে উঠবে।
হ্যাঁ।
দুধটাকে টোটাল আমি উতলানোর পর চার থেকে পাঁচ মিনিট এইভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব।
আনো।
এবার আমি নিয়েছি এখানে ভিনিগার। আপনারা ভিনিগারের পরিবর্তে টক দই বা লেবুর রস ব্যবহার করতে পারেন। দু চামচের মতো দিয়ে দেব। এভাবে কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখবেন খুব সুন্দরভাবে ছানায় পরিণত হয়ে যাবে। এখানে আমি একটা সুতির কাপড় নিয়েছি। এবার এই কাপড়ের মধ্যে এইভাবে দিয়ে দেব। দিলে কি হয়, জলটা খুব সুন্দরভাবে ঝরে যাবে আর ছানাটাও পাওয়া যাবে। আর দুধটা উনান বা গ্যাসের মধ্যেও কিন্তু ছানায় পরিণত করে নিতে পারেন। একটু সাবধানে করবেন যাতে ছানাটা একদম পুরো শক্ত না হয়ে যায়। একটা পাত্রের মধ্যে প্লেন কলের জল নিয়েছি। এবারে এটাকে একটু ভালো করে কচলে ধুয়ে নেব। যেহেতু ভিনিগার দিয়েই আর কি ছানাটা কাটিয়েছিলাম, একটু টক ভাব থাকতে পারে, তাই এইভাবে ভালো করে ধুয়ে নিলাম।
এবার এটাকে আমি একটা জায়গার মধ্যে বেঁধে রেখে দেব কিছুক্ষণ, যাতে এই ছানা থেকে সম্পূর্ণভাবে জল বেরিয়ে যায়। থেকে কুড়ি মিনিটের মতো আমি ঝুলিয়ে রেখে দিয়েছিলাম, তাতে খুব সুন্দরভাবে জল ঝরে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে এই ছানাটা আমি নিয়ে নেব। এখানে আনুমানিক আমার মনে হয় চারশো গ্রাম ছানা আছে। এবারে কি করতে হবে দেখুন, ঠিক হাতের এই তালু দিয়ে এইভাবে ভালো করে মেখে নিতে হবে, তাতে এই ছানার যে বুলটি ভাবটা খুব সুন্দরভাবে চলে যায়, একদম যেন না থাকে। রসগোল্লা বানাতে গেলে এইটাই কিন্তু মেন স্টেপ, একদম ভালো করেই এইভাবে করে নিতে হবে। একদম দেখবেন যখনই হয়ে যাবে আটালো ভাব চলে আসবে, তখনই বুঝতে পারবেন একদম পুরো হয়ে গেছে। এখানে চারশো গ্রাম ছানার জন্য এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব, আপনারা অ্যারাউডও ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে এক চামচ ময়দা। ছানার পরিমাণটা যদি আপনারা বাড়িয়ে নেন অবশ্যই কিন্তু তখন মাপটাও একটু বাড়িয়ে নেবেন। আর এখানে আমি এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, এক চামচ দিয়ে দেব। এই তিনটে উপকরণ দিয়ে দিলাম। এবারে ভালো করে আরও কিছুক্ষণ মেখে নেব। যখনই দেখবেন ছানাটা একদম পুরো ডাস্ট হয়ে গেছে, ডাস্ট মানে কোনো আর কি দানা ভাব বা দলা পাকিয়ে নেই, তখনই বুঝতে পারবেন পারফেক্টভাবে মাখা হয়েছে। দেখুন, এই দেখুন, এইভাবে আমি শেপটা করে নিয়েছি। এবারে উনানের কাছে চলে যাব। মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে রসগোল্লার রসটা বানিয়ে নেব। এখানে আমি দু লিটার জল দিয়ে দেব। এখানে আমি তিনশো গ্রাম চিনি নিয়েছি, এই জলের মধ্যে দিয়ে দেব। তো গুড় দেব বলে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিলাম। এবারে চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
একটু জামা জামরুল গাছের গোড়া
ছানার গোল্লা কটা হয়েছে আমি বলে দেব। চারশো গ্রাম ছানাতে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, দেখি এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়িটা।
কটা হবে? পনেরো চোদ্দোটা হবে দেখো। হ্যাঁ হ্যাঁ কুড়িটা।
তুমি বলেছো চোদ্দো পনেরোটা, কুড়ি পিস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এবারে চাপাটা খুলে নেব। এই দেখুন খুব সুন্দরভাবে চিনির রস ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় আমি এখানে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম গুড় নিয়েছি, দিয়ে দেব।
গুড়টা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর চারধারে দেখুন গাঁজা উঠেছে, এই গাঁজাগুলো অবশ্যই কিন্তু তুলে নেবেন। চিনির শিরাটা এখানে একটা দুতারে করার কোনো দরকার নেই, জাস্ট হালকা একটা চিটচিটে আসবে সেই সময় এই মিষ্টির শেপগুলো ফুটন্ত রসের মধ্যে দিয়ে দিতে হবে।
টব দেখো না, ও বাবা দেখছে ভেসে উঠতেছে দেখো।
এবারে দিয়ে দিলাম। এবারে চাপা দিয়ে প্রথমত কুড়ি মিনিট একদম হাই আঁচে জাল করে নেব, একদম হাই আঁচে জাল করে নেব।
দেখো মিষ্টি সাইজগুলো ভেঙে গেছে, কি ভালো আছে দেখো।
না বাবা, একদম নয়, একদম দেখেছো
হ্যাঁ বাহ, কত বড় বড় হয়েছে।
কুড়ি মিনিট বলেছিলাম, সবে হয়েছে পনেরো মিনিট।
হ্যাঁ
আর মিষ্টির শেপগুলো দেখুন, যতটা শেপে বানিয়েছিলাম তার ডবল হয়ে গেছে। এই দেখুন মিষ্টির শেপগুলো দেখুন।
বড় বড় হয়ে গেছে গো, বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর পাঁচ মিনিট একদম হাই আঁচ জাল করে নেব, তারপরে একটু মিডিয়াম টু লো আঁচে জাল করবো, সে আমি পরেই বলবো। আরও পাঁচ মিনিট এইভাবে চাপা দিয়ে রেখে দেবো। ওরে বাবা ওদি, এ তো দশ টাকা পিসের রসগোল্লা হয়ে গেছে।
ওরে বাবা, হ্যাঁ বলো। হ্যাঁ
আচ্ছা, আমাদের এবারে মনে হচ্ছে গুড়ের পরিমাণটা একটু কম, গুড় দিদি দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ না
মানে প্রথমত আর কি তিনশো, সাড়ে তিনশো আর চিনি তিনশো, মানে টোটাল সাড়ে সাতশো মিষ্টি দিয়েছিলাম।
হ্যাঁ
আরও আমি একশো থেকে দেড়শো গুড় দিয়ে দিচ্ছি, তাহলে আটশোর মতো আর কি মিষ্টি গেল।
তো বড় বড় হয়েছে মিষ্টিগুলো।
হ্যাঁ, আমি আমি প্রথমত বলেছিলাম যে মিষ্টি দেখবেন কড়ার মধ্যে আছে ফুলে থাকবে, আর নামিয়ে দিলে চুপসে যাবে। তো এই মিষ্টিটা আমি একটা মিষ্টি পরীক্ষা করে দেখে নেব। একটা পাত্রের মধ্যে আমি নর্মাল জল নিয়েছি, জলের মধ্যে এই মিষ্টিটা দিয়ে দিলাম। জলের মধ্যে এই মিষ্টিটা দিয়ে দিলাম। দিদি আর একটু জল দাও, জলটা একটু ভরাট করতে হবে, না হলে আমি ঠিক মতো বন্ধুদেরকে বোঝাতে পারবো।
বলো।
জলটা দিয়ে দাও,
দাও এক, দেখো আর দেবো।
আর একটু দাও। এই দেখুন বন্ধুরা, এই রকমই বাটির মধ্যে একটু চেক করে করে দেখে নেবেন, মিষ্টিটা যদি এই জলের মধ্যে ডুবে গিয়ে নিচের দিকে চলে যায় তাহলে ভাববেন একদম পুরো রসগোল্লা পারফেক্ট হয়েছে। যত ফোটান না কেন আর কিন্তু ফাটবে না। দেখুন আমার প্রায় হয়ে এসছে, আর দশ মিনিটের মতো ফুটিয়ে নিলে একদম পুরো এই রসগোল্লাটা পুরো রেডি হয়ে যাবে। এবার আমি একটা খালি পাত্রে দেখাবো। আমি বাটির মধ্যে জলটা ফেলে দিয়েছি আর মিষ্টিটা শুধু রেখে দিয়েছি। দেখুন যতটা আর কি কড়াই দেখেছিলাম বড় বড়, সেটা কিন্তু হালকা একটু চুপসে গিয়েছে। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন তার মানে এটা এখনও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তাই বলছি, আপনাদের হয়তো মনে হতেই পারে যে কড়ার মধ্যে আছে তার মানে হয়ে গেছে, নামিয়ে নেব, তারপর কিছুক্ষণ বাদে দেখবেন একদম পুরো চুপসে গেছে। তো আরও আমি পনেরো থেকে কুড়ি মিনিট জাল করে নেব।
যখনই এই মিষ্টিটা ফোটাবেন, অনেক ক্ষেত্রে কি হয় দেখবেন চিনির রসটা ফুটিয়ে ফুটিয়ে একটু কম হয়ে আসছে, তখনই একটু গরম জল নিয়ে নেবেন। গরম জল দেওয়ারও তো এখানে একটা ব্যাপার আছে। এই দেখুন, গরম জলটা হালকা হালকা এইভাবে দেবেন আর গরমের সঙ্গে মিক্সড করে নেবেন, একদম ডাইরেক্ট কিন্তু দিতে যাবেন না। দেখুন, এই দেখুন, এইভাবে দিয়ে সমান এবারে একটু এই রকমই করতে হবে। আমি এক ডাবু গরম জল দিলাম, আরও এক ডাবু গরম জল দিয়ে দেব। আমার মনে হচ্ছে যে আরও পঁচিশ মিনিট ফোটানোর পরে শিরাটা একদমই আর কি কমে যেতে পারে, তাই আমি এখানে দু ডাবু গরম জল দিলাম। হালকা হালকা করে দিয়ে সঙ্গে সঙ্গে আবার এই রকমই করতে হবে। মিষ্টিটা আমি রসের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি হাই আঁচে জাল দেব না, মিডিয়াম আঁচে আমি আরও পঁচিশ মিনিট জাল করে নেব চাপা দিয়ে। চাপাটা খুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর মিষ্টির শেপগুলো হয়ে একদম রসের মধ্যে চলে গেছে। এই দেখুন, মানে টোটাল আমার সময় লাগলো এক ঘন্টা, তাই তো দিদি?
পুরো এক ঘন্টা, পুরো এক ঘন্টা, হ্যাঁ,
এক ঘন্টা সময় লাগলো তো। প্রথমের দিকে হাই করে দিয়েছিলাম, তারপর লো টু মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখুন, একদম পুরো দোকানের মতো, তাই না দিদি?
পুরো দোকানের মতো। হ্যাঁ,
এবারে একটা পাত্রের মধ্যে তুলে নেব। ভালো হয়েছে। আমি তো খালি দিদির বলছি, এতবার মিষ্টি বানিয়েছি, সত্য কথা বলতে বন্ধুরা এইটাই সব থেকে বেস্ট হয়েছে। আর আপনাদের সঙ্গে যে শেয়ারটা করলাম, আমার নিজেরই খুবই ভালো লাগছে।
কত বড় বড় হয়েছে দেখো, মিষ্টি দোকানের মতো গুড়ের রসগোল্লা গো।
আপনাদের সঙ্গে যে ছোট্ট ছোট্ট টিপস শেয়ার করলাম, এই অনুযায়ী করবেন, খুবই সুন্দর পারফেক্ট রসগোল্লা হবে। কত সুন্দর নরম তুলতুলে হয়েছে দেখুন। এত গরম, হাত দিতেই পারছি না।
বলো
আগে শুরু করো, একটু গরম আছে জানো দি,
বাবা, কে গরম আছে তো,
একদম নরম সফট হয়েছে দেখো।
নরম বাবা।
রান্নাঘরে আমাদের বাড়িরই ছেলে কাকু সম্পর্কে হয় এসছে, আর আমাদের রান্নাঘরে যেই আসুক না কেন আমরা না খাইয়ে কিন্তু একদমই ছাড়ি না। তো গরম গরম গুড়ের রসগোল্লা হয়েছে কাকু, এই নাও।
না কাকু খাও।
কাকু খাও, খেয়ে তারপরে বলবে কেমন হয়েছে। খারাপ হলে খারাপ বলবে, ভালো হলে ভালো বলবে।
হ্যাঁ, সত্যি অসাধারণ খেতে। নমস্কার বন্ধুরা, আমি আমার বাড়ির লোক ভাইপোর বাড়িতে এসেছি। আর এই চ্যানেলটা আমি অনেকবার অনেক দেখেছি যে এখানে ভালো সুস্বাদু রান্না হয়। তো আপনারা পারলে এই চ্যানেলটা ফলো করবেন, লাইক এবং কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে কম খরচে আপনাদের বাড়িতে বসে এরকম সুস্বাদু খাবার খেতে পারেন। না খেলে আপনারা বুঝতে পারবেন না যে জিনিসটা কতটা ভালো হয়েছে।
কাকু ভালো হয়েছে?
হ্যাঁ, সত্যি খুব অসাধারণ হয়েছে, খেতে খুব ভালো হয়েছে।
আর গরম গরম খেতে আরো ভালো লাগছে, তাই না কাকু?
হ্যাঁ, সে তো হ্যাঁ, দোকানে এতটা গরম পাওয়া যায় না, আর ঘরে এরকম কম খরচে, এরকম অল্প খরচে এরকম খাবার পাওয়াটা খুব
গরম গরম তো সব জিনিসটা ভালো লাগে। হ্যাঁ,
টাফ ব্যাপার না।
হুম।
ও কাকু তুমি খেয়ে নাও। সময় বন্ধুরা এই গরম গরম নলেন গুড়ের রসগোল্লা যা ভালো লাগছে।
গুড়ের গুড়ের হুম রসগোল্লা খুব সুন্দর লেগেছে গো, কিচ্ছু বলার নেই, খুব সুন্দর হয়েছে,
হুম, একটু ঠান্ডা করলে আরও একটু বেশি আর কি ফোলা ভাবটা থাকে, হাতে সময় নেই বলে গরম গরম আর কি খেয়ে নিচ্ছি। কেমন হয়েছে বলো,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে গাল থেকে একদম আরো যেন হলে খাই।
ওদিকে তাকিয়ে বলো।
তুমি হাসছো?
আচ্ছা হবে। আরেক পিস খাবে?
খুব সুন্দর। হ্যাঁ, দিলে খেয়ে নি, দাও
তা নাও আর এক পিস নাও, দিদি বলছে আর এক পিস খাবো।
দাও। তা তুমিও হাফ নাও, আমিও হাফ নিই।
তুমি না। তো বন্ধুরা আপনারা বাড়িতে গুড় দিয়ে এইভাবে রসগোল্লা বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব মজার লাগে।
কাটো কাটো, আমার বোনের দিচ্ছি, আমিও নিচ্ছি।
আর বেশি কথা বলবো না, ছোট্ট ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছি যাতে পারফেক্টভাবে বাড়িতে এই রসগোল্লাটা বানিয়ে নিতে পারবেন। পর্বটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।